হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর? সব ভালা আছইন? আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আমি বিকাল টাইম বার অই গেলাম, ওই আটিমু, আটিলে থুড়া ভালা লাগবো। বিকাল টাইমর ওয়েদারটা অনেক ভালা লাগে, তার লাগি আমি বার অই গেলাম। বার অইয়া একটু আটিলাম, প্রকৃতির দৃশ্যগুলা দেখলাম। তো আমার লগর একটা ফোন দিছে, হে আর তো তাইন জিন্নাতর লাগি আমি উবাই থাকছি অনো। জিন্নাত তাইন আমার লগরও, তো জিন্নাত ডাকি, তো তাইন আইয়া পড়ছইন আমার পিছনে। তো আইছইন তাইন, আস্তে আস্তে আমরা গফ করি করি যাইয়ার, তাইন নমাজ পড়ি আইছইন। তো তাইন দেখউক্কা তওবা কররা, নমাজ পড়ি আইয়াও কিছু মুখ আটকায় না, তাইন সবটা কইন। আচ্ছা, কইছইন যাও। তো এখন আমরা আরো বালা মানুষর গেছে যাইয়ার, বাক্কা তিন চাইরজন বালা মানুষ আছইন আমরার। তো তাইন তাইন আইয়া দেখিয়ার তাইন তাইন ফ্রি ফায়ার খেলাইরা, ফ্রি ফায়ারর টুর্নামেন্ট খেলাইরা। তো কেউ খেলাইলে কমেন্ট করিও, তাইন তাইন আছইন বহুত বড় free fire team, যোগাযোগ করতে পারইন। তো আমি তান তান কাছ থাকি থুড়া ইন্টারভিউ নিয়ার আর কি, লগর হিসাবে। তো তাইন তাইন আমারে কইরা বুঝাইয়া যে তাইন তাইন কিলা খেলাইন, এই নি সেই নি। তান লগে বাক্কাতা মাতি লাইলাম, হাসা ঠাট্টা করলাম। তো মাতি মাতি আমাদের কাঠইরবাড়ি কারিগরি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র ধরাইলাম। ধরাইয়া তান তানরে আবার থুড়া ফোকাস করি লাইলাম, তাইন তাইন কিলা খেলাইরা দেখউক্কা, দিন দুনিয়ায় ছাড়িয়া। তো আমি প্রকৃতির দৃশ্যগুলো আর একটু ধরাইলাম, আলাদা একটা ভালা লাগে দেখতে, কিতা কইতাম। আর তো সূর্য ডুবাটা অনেক ভালা লাগে, যে সূর্য কত সুন্দর করি ডুবে, তো আমার অনেক ভালা লাগে, আমি বইয়া বইয়া দেখি। আর আজকের লাগি অতটুকু, বেশ করিয়ার না ভিডিও, আজকের লাগি অতটুকু থাকুক, সব ভালা থাকুক, আসসালামু আলাইকুম।